পাক্কা
দুবলো, কি রে তুই?
কাকা, আমি তুমি আমারে নিয়ে যে পরিমাণে চিন্তা ভাবনা করতেছ সেই জন্যই সুদূর ফরেন দেশ থেকে উড়ে এসে জুড়ে বসছি।
খুব ভালো করেছিস দুবলো, তোরে খুব দেখতে ইচ্ছা করতেছিল রে।
কাকা তুমি বিলাপ দিবা না, আমার সাথে তোমার রাঙা বেগমরাও একটু দেখতে ইচ্ছে করতেছিল, ঠিক না? সেটা চাইবে যাচ্ছ কেন? হ্যাঁ,
সেটা তো আমার প্রাইভেট বিষয়, সব কথা কি তোরে খুলে বলা যায়? তুই আমার ভাইস্তে না?
এটা কিরম কথা করছে কা? আমি কি সেরমের ব্যস্ত কাও? আমি হলাম মডার্ন যুগের ব্যস্তে, দোস্ত বন্ধুর মতো ব্যস্তে, আমারও তো সবকিছুই খাওয়া যায়।
আচ্ছা,
কাকা নাও, তোমার জন্যই বিঙ্ককের দে দুটো সিদ্ধ ডিম নিয়ে আসছি, ছিলে মজা করে খাও।
এ কি, এ তো আমাদের দেশের ডিমের মতোই দেখতি।
হ্যাঁ, সবকিছুই আমাকে দেশের মতো। এখন খাও খাও, আবার দেইও বাচ্চা বাইরে যেন তোমার ঠোকর না দেয়, কারণ এর মধ্যে তো বাচ্চা হয়ে গেছে।
কি করছিস?
হ্যাঁ,
এই বাচ্চা হওয়ার ডিম তুই আমার জন্য নিয়ে আইছিস?
ব্যাংককে তো সবাই এই বাচ্চাওয়ালা ডিমই খায়, আমি খাইনি, আমার ঘৃণা লাগে। আর বসনকা দিয়েছি, খাও।
না না, অসম্ভব, এই ডিম আমি খাতে পারবো না, এ তুই ফেরত নে, নে।
আচ্ছা দাও তাহলে বসনকারে দিয়ে দেবানি। আচ্ছা ওকা, একটা সত্যি কথা কমা।
ক
আচ্ছা তুমি এই যে বাউলের মতো ড্রেস পরেছ কি জন্যি কদিন? কোন দুঃখ কি রাগা বেগম ছ্যাক দিচ্ছে সেই জন্যি?
দক্ষিণারে দুবলো, রাগে, প্রচন্ড রাগে, রাঙা বেগমের উপর রাগ করে।
এটা কিরাম কথা কেলে কাকা? রাগা বেগম হচ্ছে একটা অবলা নারী, তার উপর কি রাগ করা যায়? আমি তো দেখতেছি তোমার রাগের কোনো বিবেচনাই নেই।
উপায় ছিল না রে কাকা, সে আমার 7 নম্বর সত্যটা দিয়েই রাগটা তুলে দিল। আচ্ছা খা বাবা, আপনি তো আমার সব ভেষজ শিখিয়েছেন, কিন্তু ওই স্ত্রী লোকের সলাকলা কন্ট্রোল করার কোনো ওষুধ তো শিখান নাই।
সলাকলা কন্ট্রোলের কোনো ভেষজ নাই বাবা, ওটা সংসারের জল ঘাড়ে নিয়ে ঠেকে শিখতে হয়, যাকে বলে হাতে কলমে শেখা, বুঝেছো? তুমি এখন যাও।
আচ্ছা তাহলে দোয়া করবেন।
দাঁড়াও,
কি?
সলা কলা কন্ট্রোলের ওষুধ কি জন্য দরকার তোমার?
দেখো রাঙা, এই তোমার সলা কলাই যে আমার জীবন পিরান অতিষ্ঠ, সেটা নিশ্চয়ই তোমার অজানা না। একটা রিকোয়েস্ট করি, বিয়ের পরে কিন্তু তুমি আমার সাথে একদম সলাকলা করতে পারবে না, প্লিজ কথা দাও।
বিয়ে তুমি এত তাড়াতাড়ি কনে পাসো? আমার 7 নম্বর শর্ত পূরণ না করে ম্যারেজের চিন্তা করার কোনো সুযোগ তোমার নেই।
7 নম্বর শর্ত আবার কোন থেকে আসলো? কি করছো রাঙা? এই গত 2 বছর তোমার এই 6টা শর্ত পূরণ করতে যাই আমি একটা জলজ্যান্ত ইয়ং ছেলে, ডেড বডি ছেলে হয়ে গেছি। এখন তুই আবার 7 নম্বর শর্ত টেনে আনতেছো কি জন্যে? এরকম তো কোনো কথা ছিল না রাঙা।
কথা ছিল না কিটা বলেছে তোমাক? তুমি আমার 6টা শর্ত পূরণ করে এখন আমাকে I love you বলার ক্যাপাসিটি অর্জন করেছো। তোমার লাকি নাম্বার 7 শর্তটা হচ্ছে তুমি পৃথিবীর 100টা ভাষায় I love you শিখে আমাক প্রেম নিবেদন করবা। এরপর আমাদের প্রেম হবি, এরপর আমাদের ম্যারেজ।
100 রকম ভাষায় I love you তোমারে বলতে হবে?
হবে। পৃথিবীর কোন জায়গায় কিভাবে I love you বলে এটা শিখে আসো, যাও শিখে আসো, যাও।
সরি রাঙা, 2 বছর ধরে চণ্ডীদাস হয়ে তোমারে ভালোবাসিছি, এরপরও যদি তোমারে 100 ভাষায় I love you বলতে হয়, আমার দরকার নেই, এরকম ভালোবাসা আমার দরকার নেই। তুমি তোমার এই 7 নম্বর শর্ত তুলে নাও, তাহলে পরে আমাদের মিলন হবে না।
রাঙা যে শর্ত একবার দেয় সেই শর্ত সে কোনোদিন তুলে নেয় না। ইডাই রাঙার সলা কলা।
সলা কলা কিন্তু আমিও জানি, তুমি তোমার শর্ত তুলে নাও, নাহলে পরে কিন্তু আমি গেলাম।
গেলি যেতে পারো, কিন্তু রাঙা তার শর্ত কোনো দিন তুলবে না।
নিবা না?
না, যাও, কিন্তু 100 ভাষায় I love you বলতে না পারলে আর কোনোদিন আসার দরকার নেই।
ও এ কি অবস্থা! আমি তো দেখতেছি আমি দেশে না থাকার কারণে তোমার ব্রেন একেবারে শার্ট হয়ে গেছে। এরকম একটা সেঞ্চুরি করার সুযোগ কেউ হাতছাড়া করে?
এর মধ্যে আবার সেঞ্চুরি করার সুযোগ তুই কনে পালি?
রাঙা বেগম 100টা বিদেশি ভাষায় I love you শুনতে চাইছে, তাহলে কি এটা ভালোবাসা সেঞ্চুরি না? ওকা, তুমি আজকে তো শুরু করো দিন, আমি তোমারে বিঙ্ককেরটা শিখাই দিচ্ছি। I love you বিঙ্কাকে কয় হচ্ছে খাও রাখ তো।
সে কি, খাও রাখ থো, তো খাও মানে তো খেয়ে নাও, রাখ মানে রেখে দাও, থো মানে তো থুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বাংলা। তোরা কি বাংলায় কথা বলে নাকি এরকম?
সে জানে কি না, সে ওরা বাংলা কয় না অন্য কোনো ভাষায় কয়, আমি সেটা জানি না।
তা তুই এই খাও রাখ তো শিখলি কিরাম করে?
আমি বিঙ্ককে যে এই কথা মেলা শুনেছি, তারপরে একদিন দেখতেছি কি এক চিপের মধ্যে এক বিটা এক সিমরিরে ফুল দিয়ে করছে কাউ রাখতো, তখনই আমি বুঝে ফেলেছি এটা কইছে I love you. তুমি এমনই ভাষা শিক্ষা শুরু করে দাও।
না রে দুবলো, আমি একবার যখন রাঙা বেগম রে বলে দিছি যে তার 7 নম্বর শর্ত আমি পালন করব না, তা আমি করবই না।
হুম, ভুল করে না কাহা, ভালো করে ভাইবে দেখো, বুঝছো? আচ্ছা, আমার শোনার ছবি মানে দিলখুশ এখন কেমন আছে কদিন?
সে তো শুনেছি তোর আসার অপেক্ষায় সাজে গুজে ঘুরে বেড়ায় রে।
হুম হুম, যাক এখন আমি শান্তি পেলাম। তাহলে দিলখুশ আমার এখনো বলেনি না? ওকা, তাহলে আমি এখন যাই। হ্যাঁ।